অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি কবিরহাট নিউজকে এত সুন্দর একটা প্রতিবেদন করার জন্য।
I P commercially important person জনাব কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমত সাহেবের সাথে মুখোমুখি হচ্ছি, যিনি সদর নরোত্তমপুরের ঠিক পাশেই বৃহত্তর নোয়াখালী কবিরহাট উপজেলার সন্তান। আগামী নির্বাচনে নোয়াখালী, কবিরহাট এবং কোম্পানিগঞ্জের পাঁচ আসনের নির্বাচিত হওয়ার জন্য সবার কাছে দোয়া প্রার্থী। মুখোমুখি হচ্ছি তার সাথে, একটু শুনবো কি জনসভা নিয়ে উনি মনোনীত হতে চাচ্ছেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সৌদি আরব জেদ্দা মহানগর বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি আজকে আমার ইউনিয়নের উপমহাদেশের প্রখ্যাত ওলিয়ে কামেল মরহুম শাহ নুর শাহ হুজুরের মাজার শরীফ জিয়ারত এখানে এসেছি। তার পাশে ওনার সুযোগ্য বংশধর হাফেজ মাওলানা নাজিমুদ্দিন সাহেবের নাজিমিয়া দরবার শরীফ। আমি এখানে এসেছি, পবিত্র জুমার নামাজ আদায় করেছি এবং সকলের কাছে আমি দোয়া চেয়েছি। আপনাদের মাধ্যমে, কবিরহাট নিউজের মাধ্যমে আমি আমার জন্মস্থান কোম্পানিগঞ্জ কবিরহাট নোয়াখালী পাঁচ জনগণকে কাছে দোয়া চাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমি ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী পাঁচ আসন থেকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী।
ইনশাআল্লাহ।
এই প্রত্যাশায় আমি আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা, আল্লাহর মেহেরবানি কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ।